চুরির অপবাদে শিশুকে মারধর। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত চপকা এলাকায় উত্তম নামে এক ব্যক্তির দোকানে টাকা চুরির অপবাদে ওই এলাকার এক শিশুকে মারধর করা হয় বলে অভিযোগ।
আমার ভাইটা গেছিল বুঝলে, আগে এর সঙ্গে মারপিট হয়েছিল, চা আনতে গেছিল, তারপরে আমার ভাইটা গেছে, একটা আছে, আমার থেকে মেজো আছে, ও গেছে চা আনতে ওইখানে, তো ওকে ধরে পথে মারছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ।
শিশুকে মারধরের প্রতিবাদ করে ছাড়াতে গেলে ওই শিশুর পরিবারের লোকেদেরও মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় শিশুটির বাবা কৃষ্ণ গোস্বামী গুরুতরভাবে জখম হন।
আমার ছেলেটা চা নিয়ে আসতে গেছিল, ছেলেটা চা নিয়ে এসছে, কে পয়সা চুরি করেছে তা আমার ছেলে তো জানে না, তো চলে এসছে। তো আমাকে ব্যাংক দিয়ে ফোন এসছে, চলে আয়, পয়সা চুরি হয়েছে। আমি পয়সা আমাকে ব্যাংকে ফিরে আমি ঘুরে যাচ্ছি, আমি ব্যাংকে কিছু হয়েছে, আমি ব্যাংকে যাচ্ছি, ফির ব্যাংকে আমি ঘুরে নিয়ে গিয়ে ফির বলছে না ঘরে আয়, ঘরে আসছে, ঘরে যেমন এসছে ওর ভাই তো নিয়ে যাচ্ছে, ওকে ধরে খুব মারছে। দেখুন স্যার।
তাকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ফির একটু বাদে শোনা যাচ্ছে কি আমার ভাই বলছে চুরি করেছে। এবার মিশা কথা বলে আমার ভাইকে ফাঁসাতে লেগে গেল। তো একটা গোপালিয়া বলে একটা ছেলে ছিল, তো গোপালিয়া বলে ছেলেটাও চুরি করেছে, ফাঁসাই দিয়েছে ইয়াকে। তো অত দেরিতে একটা ফুলু মাম্মি মানে ফুলু বলে একটা মেয়ে ছিল, তো আলো আসার বাদে ইয়াকে এমনি করে আমি ইয়াকে নিয়ে যাচ্ছিলাম কি কি হয়েছে মেয়েটারটা একটু আমি জানকারি হবে। তো অত দেরিতে আলো এমনি কলারটা ধরে বাদে থাপা থাপা মারতে চালু করে দিল। তো মারতে চালু করলো, তো আমি অত দেরি তো আমি বলছিলাম কি হয়েছে ম্যাটারটা কি হয়েছে। তো ফির সুভাষ বলে একটা লোক, তো ও আসে বাদে মার চালু করে দিয়েছে। মানে কোনো জিনিস মানে শুনবাই করলো না কি হয়েছে ম্যাটারটা না হয়েছে, কোনোই না, ডাইরেক্ট ওরা মারার মুভমেন্ট আলো কি আগে মারবার আছে। তো এমনি ভাবে আলো কি একদম একদম মারতে চালু করে দিল। ফির অত দেরি ফির হলো, ফির ওরা শাবল ফাবল নিয়ে আসা বাদে আমার বাবাকে এইখানে মারলো, আর মারার বাদে এমনি একদম ই হলো কি আমার বাবা পুরো স্পট।
মৃতের নাম কৃষ্ণ গোস্বামী, বয়স 48 বছর। ঘটনাস্থলে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে।
ছিল বলুন তো?
একটি ওই গোপালিয়া ছেলে আছে, কি নাম আছে ওর মায়ের জানি না আমরা, ওরা বাইরের লোক বেটে পয়সা চুরি করেছিল 220 টাকা। ওই ছেলেটাকে ফাঁসাই ছিল, ওই যে মরে গেল যার বাবা, তো ফাঁসাই ছিল। তো ফাঁসাবে তো আমি বলছি ওদেরকে কিনারে ছেলেটা চল লয়, আমি রাতে দোকানে ঘুমায় থাকি না, যে 2 টাকা বেশি দিই না ছেলেটা আমাকে রিটার্ন দিয়েছে, চল লয় চল লয়। তো ছাড়াইছি তো আমাকে দমাদম দিয়ে দিল। আমি বলছি ওই মারছিল, আমরা কতজন মারছিল কাকে কাকে নাম দিব আমি কারোর নাম জানি না কো।
কে কে ছিল, মারছিল কারা কারা?
ওই মারতে মারতে আমি ছাড়াইছিলাম, ওই ছেলেটা মরে যেত যখন ওকে মারছে, এমনি কেউ নি দিয়ে দিয়ে মারছে। তো আমি ছাড়াই দিলাম বলে আমার সঙ্গে ঝগড়া লেগে গেল, একজনকে বাঁচাতে পারলাম, একজনকে এমন সাবলে মারলো যে ওইখান থেকে আসলো, এখানে যে পড়ে গেল মরে গেল।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.